তো ভাই কি অবস্থা, কই যাইতেছি আমরা আজকে?
এই তো ভাইয়া যেতেছি আজকে পার্টিতে, মরুভূমিতে সাফারি।
অবশ্যই অনেক মজা হইব ভাই। আরে অনেকদিন পরে বাড়াইছি ভাই, টাইম পাই না বাড়াইতে।
নো প্রবলেম, জার্নি হবে আজকে পুরো ঝাঁকানাকা জার্নি।
অবশ্যই
নতুন ড্রাইভার দুজনে।
অবশ্যই আজকে প্রথম গাড়ি লিয়ে বাড়াইছি, যা হইব হইব।
গাড়ির সামনে চলতেছে না, গাড়ির সামনে চলতেছে না, কি কোন চলে?
বাইরের আবহাওয়া কিন্তু অনেক সুন্দর। হুম হুম
এখন চলে।
রাত্রেবেলা বার হইলে ভাই মজাই আলাদা,
রাত্রেবেলা ফিলিংস অন্যরকম হয় সবসময় ভাই। রাত্রেবেলা আছে না একদম কোনো মুনাফিকে কোনো ইয়া থাকে, নিঃশ্বাসে গ্রাম থাকে না ভাইয়া। রাত্রেবেলা সব ঘুমায়া একদম রিল্যাক্স, কোনো প্যারা নাই, চিল একদম।
একবার আবহাওয়া ঠান্ডা। আর দিনের বেলা বার হইলে ভাই শরীরে চামড়া পুড়ে যাওয়ার অবস্থা হয়।
দিনের বেলা অবস্থা ভাই সোজা কথা বললে বাসা বলে বাসা বোঝানো যাবে না।
সৌদি আরবে ভাই দিনের বেলা ঘুরা কোনো মজা নেই,
সামনে একটা বিট পড়ছে দেখছেন, চলে দেখছি এতক্ষণে।
সবাই তো রাতে বার হয়। ভাই রাস্তার এই বিটগুলি একদম দেখা যায় না রাত্রেবেলা।
হ্যাঁ সৌদি আরবে এই বিটগুলো সবচেয়ে বড় সমস্যা। সৌদি আরবের ড্রাইভিং যারা করে তারা জানে।
রাত্রেবেলা তো বিট একবার চোখেই পড়ে না। একটু আগে তো গাড়ি আকাশে দিছিলেন তুইলা।
টিকটকে তো উপরে দিয়েছিলাম আকাশে তুলে, তখন
হ্যাঁ, নতুন ড্রাইভারের কাছে এটা বিষয় না,
নতুন ড্রাইভার মিয়া। আমি অনেকদিন গাড়ি চালাই, কিন্তু হঠাৎ করে গাড়ি চালালে না এরকম হয়ে যায়।
এইটা ঠিক কইছেন। কিন্তু আমি তো আজকে ভাই প্রথম বাড়িলাম,
আপনি এক্সপিরিয়েন্স হয়ে যাবে আস্তে আস্তে, চালাতে চালাতে আস্তে আস্তে এক্সপিরিয়েন্স হয়ে যাবে।
এটা সমস্যা নাই। ভাই গলিটা মারাত্মক ভয়ঙ্কর, এখান দিয়ে আপনি যাইতে পারবেন মনে হয়?
ভূতের গলিতে এসে মিয়া ঘুরতে মিয়া, ভূতের গলিতে ভূতের লাগে এই যদি পার্টি নাই করি তাহলে কেমন কি লাভ হইলো? তো কষ্ট করে আইয়া
ভাই বুথ ছাড়া পড়ি নাই এখানে পার্টি করার মতো।
পরি পাওয়া যাবে যখন আপনার ওই ধরে নেবো না, তখন আপনার কাছে পরি মরি সব অটোমেটিক আইবো, তখন আর আপনার এগুলো বলা লাগবে না।
ভাই কি ধরবো, পড়ি না জিনে?
যে ধরবো ভাইয়া, যে ধরবো তখন বুঝবেন।
ভাই গলিটা মারাত্মক ভয়ঙ্কর, বিশেষ করে বামের গলিটা। এখান থেকে ঢুকাইতে যাইতে পারবেন না ভাই।
সামনে গুলি দেখতে তো ভাই, সামনে গুলি দিয়ে না ভুল করছি, ওই দেখছেন
ডাইনে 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 ভাই, একদিন এইখান দিয়ে আইছিলাম, খেয়াল আছে? আমার খেয়াল আছে। এই সামনে থেকে বামে,
এই সব জায়গায় খালি রেড হইতেছে, এখানে 20 মিনিট লেগে গেছে মিয়া, দুইটা 20 20 20 হয়ে গেছে।
এই জানতা বামে গেছিলাম, খেয়াল হইছে? আবার হবে খেয়াল হইছে? এইসব রাস্তা দিয়ে রাত্রেবেলা চলাফেরা করলে ভাই রিস্ক অনেক,
ব্রিক্স বলতে ভাই সৌদিরা করতে পারে মনে করবো কি না কি করে লয়ে যেতেছি আমরা, চুরি করতে আইছি।
যে কোনো সময় যে কোনো কিছু হইতে পারে। আর এর কাছে তো সবসময় অস্ত্র থাকে।
ভাই অস্ত্র কথা কইেন না ভাই, অস্ত্র আছে না সবার কাছে ভাই, এরকম বাচ্চা বাচ্চা পোলা আছে এখন মালয়েশিয়া খেলনা পিস্তল চালায়, ওরা চালায় এরকম। আমাদের ভূতের এলাকায় এখন, এখন দেখেন ভূতের এলাকায়
সামনে অনেক বড় একটা পাহাড় আছে, আমরা ওই পাহাড়ে যাবো, ঠিক আছে?
এখন আমরা এসে পড়ছি ভূতের এলাকায়।
ওই পাহাড়ে তো ভাই কোনো কাকপক্ষীয় মনে নাই।
এখন গেলে আমাদের ইনভিটেশন কার্ড দিছে ভূতেরা, তো ভূতেদের সাথে দেখা করতে যেতেছে আমরা। পার্টি আছে বিয়ার একটা, আজকে ওদের সাথে বহুত আড্ডা হবে।
অবশ্যই ওদের সাথে আজকে আড্ডা হবে।
এখানে দেখেন, এখানে ওই যে ভূতেরা বসে আছে মাঠের মাঝখানে, কয়েকটা ভূত দেখা যাচ্ছে।
সামনে মারাত্মক অন্ধকার।
ভূতের সাথে বাচ্চাও আছে, ভূতের বাচ্চাও আছে এখানে।
ওয়াও, এই রাত্রেবেলা এখানে মহিলা কি করে ভাই?
আপনি বুঝেন না, পাহাড়ের উপরে যদি মহিলা থাকে তাহলে এনে মহিলা থাকবো না? খালি কোনো গাড়ি ঘোড়া না থাকলে ওই জায়গায়।
ভাই ডাইনে যায় না, আবার পাহাড়ে উঠাই দিয়েন না।
নতুন ড্রাইভার উঠা দিতে পারি, বলা যায় না ভাইয়া।
না, নতুন ড্রাইভার বিষয় না, সব শিখা ফেলবেন আজকে, ব্যাপার না।
ড্রাইভার নতুন তো ভাইয়া, যদি উড়াই দিই না তাহলে সমস্যা।
ভাই জায়গাটা খুবই ভয়ঙ্কর।
খালি আল্লাহ আল্লাহ করেন যেন ভূত ভূত নামে না পড়ে ভাইয়া, ভূত পড়লে সমস্যা। আমার ভূতের কোনো দরকার নেই ভাইয়া, আমার দরকার শুধু আমি নিজে একলা চিল। ওই উপরে লোক আছে মনে হয় নাকি? ও ভাইয়া
না না, উপরে আজকে, হ্যাঁ উপরে তো মানুষ আছে ভাই। আজকে এখানে কয়েক মানুষ আইছে, ঘুরতে আইছে। অন্যান্য সময় তো ভাই মানুষ থাকে না, কোনো মানুষই থাকে না।
আচ্ছা আচ্ছা, আজকে শুক্রবার না?
হ্যাঁ শুক্রবার,
ওহো, এর লিগে তো মানুষ।
সমস্যা না, আমরা একবার পাহাড়ে চূড়ায় যাব। ভাই এনে তো কোনো ভূত আইব না, আর যাই কর, কোনো মানুষ নাই।
ওটা কি আসলে মানুষ? আগে দেখে নিবি, সন্দেহ দূর করলে পরে নেবো।
আরে ভাই সামনে মানুষ লাগতাছে আমার কাছে, যেমন কেউ বইসা রইছে লাগতাছে।
দেখি না, এটা ফলো করতে থাকি। এখন আছি অনেক নেটওয়ার্কের বাইরে, আমরা নেটওয়ার্কের ভিতরে ঢুকতেছি এখন। এই যে আমাদের জিহাদ ভাই ড্রাইভ করতেছে আন্ধারের ভিতরে, পাগলের মতো ড্রাইভ করতেছে। সো চারিদিয়া বাইরে আবহাওয়া অনেক গরম।
আমরা এখন চাঁদে চলে যাব, অল্প কিছুক্ষণের মধ্যে চাঁদে পৌঁছে যাব, আপনারা কোনো টেনশন করবেন না।
চাঁদে ভাইয়া পাঁচে দেন, পাঁচে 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 দেন, পাঁচে দেন। সমস্যা হয়ে যাবে, বলে যান।
আরে কোনো সমস্যা হবে না।
क्यों जा रहे वो देख समस्या हो गई ना,
সমস্যা কেন হবে?
হ্যাঁ বাত করো ইধর,
वो बात करो उधर बहन चोत बात
বাত করো, বাত করো।
इधर बात करना पड़ेगा,
ओए
इधर बात नहीं करेगा तो नहीं चलेगा ना।
আমরা মিয়া উঠতাইতে পারি না, আমি একজনে
देख, तुम लोग का कितना महीना हो गया सऊदी में बंधु भाई? तुम दोनों
4 সাল 4 সাল।
हमको तो 4 महीना हुआ अभी।
4 हो गया, 2 हफ्ता हो गया।
नहीं, हमें तो 4 महीना हो गया अभी।
तुम लोग को हिंदी मालूम?
ওই মিয়া আর
अच्छा हिंदी मालूम?
अच्छा हिंदी मालूम है।
ঘরে লে যান, দূরে লেছে মিয়া, ওরে কি করেন?
अरे बंधु भाई हमारा सुनो, हमारा छोड़ो, उसको बात छोड़ो, उसको बात छोड़ो।
আর মাতলামি করতেছে, আর ঘরে লে যান।
तुम्हारा कितना महीना हो गया
যে পুলিশ সমস্যা নেই আবার।
उसका 2 साल हो गया अभी,
बंधु? समस्या नहीं साल हम
4 সাল, 4 সাল। হ্যাঁ कितना साल हुआ मालूम है?
2 हफ्ता हुआ, क्या मुश्किल है?
हम तो इधर 10 साल से मर रहा बंधु
10 साल से
मुश्किल नहीं है ना भाई।
भाई, तुम तो अभी बात बोला बंधु भाई, तुम बंधु भाई
गान में ভাই আঙ্গ মাতলামি না ভিডিও করতেছেন নিয়ে আবার ইজ্জত যাবো গা, ইজ্জত যাবো গা পরে জিয়াদ ভাই, আর ইজ্জত যাবো গা।
बहन चोद।
ও দেখেন ওই মাথা থাপড়াইতেছে, আব্দুল থাপড়।
उसका नाम क्या है? हाँ साफरान। वो तो
आप नेपाली हो ये मान लो भाई, क्या मुश्किल है, आप
मान लो तुम नेपाली, तुमने मान लो,
हाँ अरे बाप मैं मान लिया, मैं नेपाली हूँ,
मान लो,
तुम हाँ बंगाली बात नहीं करेगा,
नेपाली हूँ। वो वैसे की सुमिया चोदाइना वीडियो बाल बंद करें।
ठीक है आप नेपाली हो,
नेपाली बोल, नेपाली बोल, नेपाली बोल।
हाँ नेपाली हूँ मैं, जगत मातरम।
नेपाली भाषा बोलो।
পুলিশ এসে দিতে হইব। আমরা এখন চিন্তা ভাবনা করতেছি আর রাস্তায় এখন মারবো আমরা। সো আপনারা সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন।
ওরে কিছুক্ষণ পিটাইলে সব ঠিক হয়ে যাবে।
আল্লাহ হাফেজ, আমাদের জন্য দোয়া করেন। Thank you.
ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, পাশাপাশি সবাইকে শেয়ার করবেন।
রাতের ব্লগ।
ধন্যবাদ সবাইকে।